আকাশবাণী ও দূরদর্শনের কারিগরি বিভাগের কর্মী সংগঠনের আটটির ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল কলকাতা দূরদর্শন কেন্দ্রে। এই সংগঠনের সদস্য ও পদাধিকারীদের উপস্থিতিতে সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত পদাধিকারীরা জানান কর্মী কল্যাণে সংগঠনের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা।
রেখে উনি দীর্ঘদিন আমাদের সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, বিভিন্ন সাংগঠনিক দায়িত্বও পালন করেছেন। তার কিছু মূল্যবান মতামত।
আরটি আজকে যে প্রতিকূলতার মধ্যে থেকে বেশ কয়েক বছর ধরে এই অ্যাসোসিয়েশনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে এবং এই প্রতিকূলতার মধ্যে দিয়ে যে অ্যাসোসিয়েশনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে এবং প্রত্যেকটা কিছুকে মোকাবেলা করছে, এই ফাইটটাকে যতদিন আছে, আমি জানি যারা এখন এটাকে অ্যাসোসিয়েশনের নেতৃত্বস্থানীয় রয়েছে তাদের কাছে ব্যাপারটা খুবই ডিফিকাল্ট, কেন স্টাফ যেহেতু লিমিটেড এবং সেইখান থেকে ফাইট করাটাও একটু ট্রাভেলসাম।
আমাদের এই সংগঠন আরটি একটা সাংগঠনিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। কারণ তার মূল কারণ হচ্ছে যে যেভাবে প্রতি বছর একটা বিরাট সংখ্যক সদস্য আমাদের রিটায়ার করে যাচ্ছেন, আমাদের সদস্য সংখ্যা খুব দ্রুত কমে আসছে, সেটা যেমন একদিকে আমাদের সংগঠনের একটা সমস্যা তৈরি করছে, মানে সাংগঠনিক শক্তির জায়গা থেকে কথাটা বলছি। আমরা যথাসাধ্য চেষ্টা করছি যাতে আমাদের এখন বর্তমান যা সাংগঠনিক শক্তি আছে তাতে করেও কিন্তু আমরা রেকগনিশন পেতে পারি।
জাতীয় ব্রডকাস্টার দূরদর্শন এবং অল ইন্ডিয়া রেডিওর ইঞ্জিনিয়ারিং এমপ্লয়িজদের জন্য ওয়েলফেয়ার মেজার্সের জন্য কাজ করে গেছে এবং এখনও করে যাচ্ছে। বিভিন্ন কারণবশত এই মুহূর্তে আমাদের সদস্য সংখ্যা কিছুটা কমে গেছে সরকারি কিছু পলিসির জন্য, কিন্তু আমরা এখনও পর্যন্ত যে কজন আছি এবং সংঘবদ্ধভাবে আছি এবং ভবিষ্যতে আমরা সংঘবদ্ধভাবে কাজ করে যাব। আমরা চাই সবাই সংগঠনটাকে একসঙ্গে রেখে একসঙ্গে কাজ করে যাব এবং ওয়েলফেয়ার মেজার্সের আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।